শোনা গেল সম্প্রতি রাজস্থানে এলিয়েনদের ইউএফও ক্র্যাশ হয়েছে। ভারতের মাটিতে অর্থাৎ রাজস্থানে নাগৌর জেলায় এলিয়েনদের যানবাহন ইউএফও ক্র্যাশ হতে দেখা গিয়েছে এবং এলিয়েনদের দেখা মিলেছে। আর রাজস্থানে এই জায়গাটিতে নাকি এলিয়েনদের বসবাস এবং এলিয়েনরা কখনো কখনো এখানে ভিনগ্রহের প্রাণীরা এখানে আসা যাওয়া করেন এবং কয় একবার মানুষের চোখে পড়েছে বলে জানায় স্থানীয় লোকেরা। কিন্তু সত্যিই এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। তবে আসল সত্যটা কি? এই ঘটনা কি বাস্তব নাকি পুরোটাই ফেক? তাহলে কি সত্যি এলিয়েনরা পৃথিবীতে একসাথে বসবাস করছেন মানুষের সঙ্গে রাজস্থানে নাগৌর নামক এই এলাকায়? তবে আজকের এই ভিডিওতে আমরা জানব এর পেছনের আসল তথ্যটি কি। আপনি শুনে অবাক হবেন, এই রহস্যজনক ঘটনায় রয়েছে এমন কিছু চমকপ্রদ তথ্য যা আপনাকে অবাক করে দিতে বাধ্য হবে। এলিয়েনরা আমাদের পৃথিবীর সঙ্গে আগেই যোগাযোগ করেছে, তাহলে কি সত্যি? পুরো আপডেটটি কি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। আপনি অবশ্যই দেখেছেন 7ই জানুয়ারি 2025-এ রাজস্থানের নাগৌরে জেলায় ইউএফও অর্থাৎ এলিয়েনদের যানবাহনটি নামার একটি ভিডিও হঠাৎ করেই ভাইরাল হয়েছিল। ভিডিওতে দেখা যায় একটি রহস্যময় বস্তু আকাশ থেকে উড়ে এসে মাটিতে অবতরণ করছে এবং সেখান থেকে এলিয়েনের মতো একদল প্রাণী বের হচ্ছে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় এমন ঝড় তোলে যে মানুষ প্রশ্ন করতে শুরু করে, এটা কি সত্যিই ঘটেছে বা এলিয়েনরা এসেছেন পৃথিবীর মাটিতে। ভিডিওতে দাবি করা হয়, রাজস্থানের নাগৌর জেলায় স্থানীয় লোকেরা একটি অদ্ভুত ফ্লাইং সসর করে মাটিতে নামতে দেখে এবং সেই মুহূর্তটি ক্যামেরায় ধারণ করে। কিন্তু পরে যা জানা গেল তাতে সবাই অবাক। ফ্যাক্টচেকের পর দেখা যায় এই ভিডিওটি আসলে নতুন নয়। গুগলে খোঁজার পর জানা যায় এই ভিডিওটি আসলে প্রথম আপলোড করা হয়েছিল 2013 সালের 8ই এপ্রিলে। এমনকি ভিডিওটির একটি অংশ 2012 সাল থেকেই ইন্টারনেটে রয়েছে, যার উপরে চীনা ভাষার টেক্সট স্পষ্ট দেখা যায়। এই ভিডিওর আরেকটি চমকপ্রদ তথ্য হল, ভিডিওটির একটি অংশ তৈরি করেছেন একজন ভিএফএক্স এবং এআই আর্টিস্ট বিলাওয়াল। তার ইউটিউব চ্যানেলে এমন অনেক ভিডিও রয়েছে যেখানে তিনি কল্পনাশক্তি ও ভিএফএক্স প্রযুক্তি ব্যবহার করে অবাস্তব দৃশ্য তৈরি করেন। স্থানীয় পুলিশ এবং বিশ্বস্ত সংবাদ মাধ্যমও নিশ্চিত করেছে যে রাজস্থানে ইউএফও নামার কোনো ঘটনা ঘটেনি। এটি পুরোপুরি একটি কাল্পনিক ভিডিও যা ভুল তথ্য ছড়ানোর জন্য ব্যবহৃত হয়েছে। তবে কিন্তু পুরোপুরিভাবে এখনও বিজ্ঞানীদের সাথে কোনো যোগাযোগ হয়নি এখনও পর্যন্ত। বিজ্ঞানীরা যথাযথভাবে চেষ্টা করছে এলিয়েনদের সাথে যোগাযোগ করার। তবে লাখ টাকার প্রশ্ন হল, সত্যিই কি এলিয়েনরা আছে? আমাদের এই প্রযুক্তির যুগে ভিএফএক্স এবং এআই এতটাই উন্নত হয়েছে যে খুব সহজেই সত্যি মিথ্যার মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই কোনো তথ্য শেয়ার করার আগে সবসময় তা যাচাই করা প্রয়োজন।
এই ভিডিওটি তারই একটি উদাহরণ, যা এক মুহূর্তে ভাইরাল হলেও এর পেছনের সত্যিটা সম্পূর্ণ আলাদা। তাহলে সত্যিই কি মানব সভ্যতা ধ্বংস হতে চলেছে এলিয়েনদের হাতে? তবে 2025-এ এলিয়েনদের সাথে যোগাযোগের ভবিষ্যৎবাণী করেছিলেন, কিন্তু 2025 সালে পৃথিবীতে এলিয়েনদের সাথে যোগাযোগ হবে এটাও বলেছিলেন তিনি। এই ভবিষ্যৎবাণী করেছেন বিখ্যাত ভবিষ্যদ্রষ্টা বাবা ভাঙ্গা। কিন্তু কিভাবে এই ঘটনা মানব সভ্যতার চিরাচরিত ধারা বদলে দেবে? তবে কি প্রযুক্তি, রাজনীতি, এমনকি মানব সংস্কৃতিও কি দিকে দিকে ধ্বংসের মুখে পড়ছে? বাবা ভাঙ্গা 20তম শতাব্দীর অন্যতম রহস্যময় ভবিষ্যদ্রষ্টা। বুলগেরিয়ায় জন্ম নেওয়া তার দৃষ্টি হারানোর পর দাবি করেন তিনি ভবিষ্যৎ দেখার ক্ষমতা অর্জন করেছেন। তার অনুরাগীরা মনে করেন তিনি সময় এবং স্থান অতিক্রম করে ভবিষ্যতের জানালা খুলে দিয়েছিলেন। বাবা ভাঙ্গারের মতে 2025 সালে মানবজাতি প্রথমবারের মতো এলিয়েনদের সাথে যোগাযোগ করবে। কেমন হতে পারে সেই যোগাযোগ? বিজ্ঞানীদের মতে এটি হতে পারে মহাকাশ গবেষণার উন্নতির মাধ্যমে কিংবা পৃথিবীতেই এলিয়েনদের আসা যাওয়া। এই ঘটনাটি মানব ইতিহাসে এক যুগান্তকারী পরিবর্তন আনতে পারে এবং এলিয়েনদের সাথে যোগাযোগ শুধু বিজ্ঞান নয়, মানব সংস্কৃতি, রাজনীতি এবং প্রযুক্তিতেও গভীর প্রভাব ফেলতে পারে। এটি নতুন বৈজ্ঞানিক আবিষ্কারের দরজা খুলে দিতে পারে, বিশ্বজুড়ে সহযোগিতার নতুন পথ দেখাতে পারে এবং মানবজাতির মহাবিশ্বে অবস্থান নিয়ে প্রশ্ন তুলতে পারে। তবে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী রহস্যময় এবং কখনো কখনো চমকপ্রদ। এলিয়েনদের সাথে যোগাযোগের ভবিষ্যৎ কি সত্যি, নাকি এটি কেবল কল্পনার একটি অংশ? আপনি কি মনে করেন ভবিষ্যতে সত্যিকারের ইউএফও অর্থাৎ এলিয়েনদের দেখার সম্ভাবনা আছে? মন্তব্যে জানাতে ভুলবেন না। আপডেটটি ভালো লাগলে শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেটে এমনই নতুন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার জন্য ভিডিওতে একটি লাইক করুন।